আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sharmin Shimu. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। তাপমাত্রার পারদ যেন বেড়েই চলেছে, নিচে নামতেই চাচ্ছে না। আগে আশঙ্কা করা হয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি হতে পারে। শনিবার যশোরে সেই সর্বোচ্চ রেকর্ড ছুঁয়েছে। আবহাওয়া অফিস বলছে রোববার বৃষ্টি হতে পারে। এদিকে পাবনা ও চুয়াডাঙ্গায় হিট স্ট্রোকে দুজন মারা গেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই তাপপ্রবাহ তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এ কারণে সেখানে হিট অ্যালার্ট জারি হয়েছে। তীব্র গরমের কারণে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে দেশে। তবে শুধুমাত্র অতিরিক্ত গরমের কারণেই নয়, জলবায়ু পরিবর্তনের কারণে ঋতু বৈচিত্র্যে ছন্দপতন ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে মারাত্মক বিপদের মুখে। জলবায়ু বিশেষজ্ঞরা বলেন, যেভাবে প্রতি বছর তাপমাত্রা বাড়ছে তাতে বড় ধরনের বিপদ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। চলতি শতাব্দীতেই বিশ্বজুড়ে গড় তাপমাত্রা দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের। এটা সত্যি হলে বড় রকমের বিপদ নেমে আসবে পুরো দেশে। নিম্নাঞ্চল ডুবে যাওয়া ছাড়াও খাদ্য সংকট সহ আরও অনেক বিপর্যয়ের মুখে পড়ার আশঙ্কা। সাম্প্রতিক বছরগুলিতে সবচেয়ে বড় আতঙ্কের নাম হয়ে উঠেছে গ্রীষ্ম। বছরের এই সময়টাতে তাপমাত্রা বৃদ্ধি স্বাভাবিক বিষয় হলেও এখনকার গরমে যেন নাভিশ্বাস অবস্থা। শহর গ্রাম কোথাও নেই শান্তি। এদিকে বিভিন্ন অঞ্চলে পানির স্তর নেমে যাচ্ছে, সেই সঙ্গে উপকূল এলাকায় বাসিন্দারা লবণাক্ত পানি পান করতে বাধ্য হচ্ছেন। দেশের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত গরমের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে। কালবৈশাখীর সময়কাল বদলে যেতে এবং ঘূর্ণিঝড়ের পরিমাণ বাড়তে পারে বলে জানান জলবায়ু বিশেষজ্ঞ আইনুন নিশাত। সে সঙ্গে জলোচ্ছ্বাসের উচ্চতা এবং নদী ভাঙনও বাড়তে পারে বলে সংবাদ মাধ্যমকে জানান তিনি। আবহাওয়াবিদ শামীম হাসান ভুইয়া বলেন, কার্বন নিঃসরণ এবং ক্লোরোফ্লোরোকার্বনের কারণে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করার জন্য এটা একটা বড় ব্যাপার। একদিকে যেমন শীতের সময়কাল কমে আসছে, অন্যদিকে তেমনই দীর্ঘ হচ্ছে গ্রীষ্ম ও তীব্র হচ্ছে গরম। গ্রিনহাউস গ্যাসের বিরূপ প্রতিক্রিয়া এবং এর ক্ষতিকর ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশকে। এর থেকে রক্ষা পেতে সবুজায়নের ওপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। Happy Rahman, Padma news.
নির্বাচন কমিশনার আলমগীর বলছেন, ইভিএম এমন একটা যন্ত্র যে কিনা প্রধানমন্ত্রীকেও চেনেন না। যদি কেউ মনে করে থাকেন তার আত্মীয় আছে, এমপি মন্ত্রী তাকে পছন্দ করেন অথবা ইভিএম এর লোক আছে, সম্পর্ক রাখি, উনি ভোট পরিবর্তন করে দিতে পারেন, এটার কোনো সুযোগ নাই। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় অডিটোরিয়ামে হরিরামপুর ও সিংগাইর উপজেলার প্রার্থীদের সঙ্গে শনিবার দুপুরে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসি আলমগীর বলেন, নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ হতে হবে। কেউ যেন অন্যায়ভাবে কোনো প্রার্থীকে প্রচারে বাধা দিতে না পারে বা ভোটারকে পছন্দের প্রার্থীকে ভোট দিতে বাধার সম্মুখীন না হয় এবং কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সামনে প্রথম পর্যায়ের উপজেলা নির্বাচন হবে। এ নির্বাচন চলাকালে উপজেলা বা জেলা পর্যায়ে কোনো সম্মেলন, মেয়াদোত্তীর্ণ সম্মেলন, কমিটি গঠন প্রক্রিয়া বন্ধ থাকবে। শনিবার দলের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, জনগণের দল হিসেবে বিএনপি তার গ্রহণযোগ্যতা হারিয়েছে। তারা জনগণের কাছে না গিয়ে বিদেশিদের কাছে গিয়ে দেশের বিরুদ্ধে নালিশ করছে। বিএনপি নিজের কর্মকাণ্ডের জন্য তাদের রাজনৈতিক অবস্থান হারিয়ে সরকারের বিরুদ্ধে নালিশের রাজনীতি করে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের পর ক্ষমতাসীনরা আরও হিংস্র হয়ে উঠেছে। জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক নেওয়াজ আলী নেওয়াজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। শনিবার এক বিবৃতিতে ফখরুল এ উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের ওপর নিষ্ঠুর দমনপীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে চলছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলার বিচার কাজ। তখন আদালতের বাইরে নিজের শরীরে আগুন দেয়া যুবক ম্যাক্সওয়েল অ্যাজারেলো মারা গেছেন। শুক্রবার ট্রাম্প আদালত কক্ষে থাকাকালীন সময় ঘটনাটি ঘটে। বিবিসি জানিয়েছে, ম্যাক্সওয়েল প্রথমে বাতাসে ষড়যন্ত্র তত্ত্বের প্রচারপত্র ছুড়ে দেন, এরপর নিজের শরীরে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেন। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি মারা যান। আর তদন্তকারীরা জানায়, পরিবারের সঙ্গে ফ্লোরিডায় থাকতেন ম্যাক্সওয়েল। গত সপ্তাহে ফ্লোরিডার থেকে নিউ ইয়র্কে এসেছিলেন তিনি। তবে তিনি কেন এমন কাজ করেছেন তা পুলিশ জানতে পারেনি।
আবার বড় পর্দায় চমক দিতে আসছেন আয়না খ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী। আলোচিত তুফান সিনেমায় তাকে খল চরিত্রে দেখা যাবে বলে নিশ্চিত করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিকজন। বর্তমানে ছবিটির শ্যুট চলছে ভারতের কলকাতায়। শাকিব খানকে নিয়ে রায়হান রাফি এখন সেখানে অবস্থান করছেন। সিনেমায় শাকিবের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। আলোচনা চলছিল তুফান সিনেমার ভিলেন নিয়ে। দেশের একাধিক গণমাধ্যম দাবি করে আসছে এ সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। অন্যদিকে চঞ্চল চৌধুরী প্রসঙ্গে জানা যায়, অল্প পরিসরে হাজির হচ্ছেন এ অভিনেতা। তাকে নিয়ে ভিলেন হিসেবেই পাবেন দর্শকরা। তবে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দিতে চাননি কেউই। ভারতকে বিশ্বকাপ জেতানো অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি যেন চিরতরুণ। বয়স বিয়াল্লিশ পেরোলেও পারফরমেন্সে এখনও চিরতরুণ এ খেলোয়াড়। চলতি আইপিএলে ব্যাট হাতে প্রতি ম্যাচেই দেখা যায় তার ঝড়। সবশেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষেও তিনশোর উপর স্ট্রাইক রেটে ব্যাট করে নয় বলে করেছেন আঠাশ রান। শুক্রবার এ ইনিংস খেলার পথে ফ্র্যাঞ্চাইজি লিগটিতে স্পর্শ করেছে অনন্য এক মাইলফলক। আইপিএলের ইতিহাসে প্রথম উইকেট রক্ষক হিসেবে পাঁচ হাজার রানের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। অবশ্য ব্যাটার হিসেবে এ মাইল ফলক অনেক আগেই স্পর্শ করেছিলেন ধোনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শারমিন শিমু। ভালো থাকুন, সুস্থ থাকুন।